হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে তারা বিদ্রোহ করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়। এরপর এই জিন্দিক সম্প্রদায় শিয়াদের সাথে মিশে তাদেরকে পথভ্রষ্ট করে। এমনকি শিয়াদের একটি গ্রুপ তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রভু মনে করত। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে গ্রেপ্তার করে তাওবা করতে আহ্বান করেন, কিন্তু তারা তাওবা করতে অস্বীকার করে। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গর্ত খনন করে সেখানে আগুন জ্বালান এবং তাদেরকে সেই গর্তে নিক্ষেপ করার নির্দেশ দেন। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আসছে হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উতিয়া আলিয়ুন বিজানাদিকাতিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু জিন্দিককে উপস্থিত করা হলো, কিছু নাস্তিককে উপস্থিত করা হলো। ফাআহরাকাহুম, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে আগুনে পুড়িয়ে ফেললেন, আগুন দিয়ে পুড়িয়ে তাদেরকে হত্যা করলেন। ফাবালাগা যালিকা ইবনে আব্বাস, এই সংবাদ যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালো, ফাকালা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, লাউ কুনতু আনা লাম উহরিকুহুম, আলীর জায়গায় যদি আমি হইতাম তাহলে তাদেরকে আমি আগুন দিয়ে পুড়াইতাম না। কেন? লিনাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞার কারণে। নবীজি বলেছেন, লা তুআযিবু বিআযাবিল্লাহ, তোমরা আল্লাহর শাস্তি দ্বারা অর্থাৎ আগুন দ্বারা কাউকে শাস্তি দিও না। এরপরে তিনি বলতেছেন, ওয়ালা কাতালতুহুম লিকাউলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে অবশ্যই আমি তাদেরকে হত্যা করতাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী, যেমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো নবীজি কি বলেছেন? মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, নবীজি বলেছেন যে ব্যক্তি তার দিনকে পরিবর্তন করে, ধর্ম পরিত্যাগ করে, তাকে হত্যা করো। আমি তাদেরকে অবশ্যই হত্যা করতাম, তবে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করতাম না। লা তুআযিবু বিআযাবিল্লাহ, আগুন দিয়ে পুড়িয়ে শাস্তি দেওয়া একমাত্র আল্লাহ তাআলার জন্য নির্ধারিত, তাই কাউকে আগুনে পুড়িয়ে শাস্তি দিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তো এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুন দিয়ে যে পুড়াইলেন, এক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজস্ব ইজতিহাদের উপর আমল করেছেন, তিনি এ ব্যাপারে ইজতিহাদ করেছেন। বিশেষ উপকারিতার প্রতি লক্ষ্য করে তিনি তাদেরকে জ্বালিয়ে দিয়েছেন, তাদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করেছেন, যাতে করে ভবিষ্যতে এই ধরনের অপরাধ করার কেউ দুঃসাহস না পায়। অথবা আমরা এই কথা বলতে পারি যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানা ছিল না।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনেছেন তখন সঙ্গে সঙ্গে তিনি তা মেনে নিয়েছেন। হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে বাবু কতলে আহলি রিদ্দাতি ওয়া সুআতি বিল ফাসাদ এই শিরোনামে অধ্যায় রচনা হয়েছে। মুহাদ্দিসিনা কেরাম এই অধ্যায়ের মধ্যে বিভিন্ন হাদিস এনেছেন। এই সমস্ত হাদিসের সারনির্যাস হচ্ছে দুইটা বিষয়, একটা হচ্ছে রিদ্দা আর একটি হচ্ছে আসুআত। রিদ্দার শাব্দিক অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরিয়ে দেওয়া, তবে সাধারণত ইসলাম ত্যাগ করার অর্থেই ব্যবহৃত হয়। যে ব্যক্তি ইসলাম ত্যাগ করে, ইসলাম গ্রহণ করার পর আবার ইসলাম ত্যাগ করে, ওই ব্যক্তিকে মুরতাদ বলা হয়। আল্লামা তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহির মতে যদি কোনো মুসলমান কুফরি কাজে লিপ্ত হয় তাহলেও তাকে মুরতাদ বলা হয়। শুধুমাত্র ইসলাম ত্যাগ করে নাই, বরঞ্চ সে ইসলাম পালন করছে, তবে সে ইসলামের মধ্য থেকেই কুফুরি কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কুফুরির মধ্যেই সে অটল অবিচল, তাহলে এমন ব্যক্তিকেও মুরতাদ বলা হবে। হাফিজ ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুরতাদ কেবল ওই ব্যক্তিকেই বলা হয় না যে তার ধর্ম পরিত্যাগ করে অথবা পরিষ্কার ভাষায় আল্লাহ এবং রসুলকে অস্বীকার করে, বরং দ্বীনের জরুরি বিষয় যা অকাট্যভাবে প্রমাণিত কোনো একটি বিধানকেও যদিও সে অস্বীকার করে তাহলেও সে মুরতাদ হয়ে যাবে। ইসলামের সে অনেকগুলা বিষয় ইসলামের আছে যেগুলো জরুরি, ফরজ বিধান রয়েছে, এই সমস্ত সবগুলাকে সে মানে। কোনো একটা বিষয় যেটা অকাট্যভাবে প্রমাণিত ফরজ বিধান, এগুলাকে যদি কোনো মুসলমান অস্বীকার করে, সব মানছে শুধু একটাকে অস্বীকার করে, এরপরেও সে মুরতাদ হয়ে যাবে। আর মুরতাদের হুকুম হচ্ছে ইসলামে যদি কোনো লোক মুরতাদ হয়ে যায় তাহলে প্রথমত তাকে ইসলামের দিকে আহ্বান করা হবে। ইসলামের প্রতি তার কোনো সন্দেহ সংশয়, যে বিধানটা সে অস্বীকার করলো এই বিধান সম্পর্কে যদি তার মধ্যে কোনো সন্দেহ সংশয় থাকে তাহলে তা দলিল প্রমাণের মাধ্যমে নিরসন করার চেষ্টা করা হবে। কারো কারো মতে তাকে 3 দিন পর্যন্ত জেলখানায় রাখা হবে, এই সুযোগ দেওয়া হবে সে যেন ফিরে আসে। যদি সে পুনরায় ইসলাম গ্রহণ করে তাহলে তো তার ভাগ্য ভালো, অন্যথায় তাকে হত্যা করা হবে। তবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে তাকে 3 দিন সুযোগ দেওয়া ওয়াজিব। কোনো ব্যক্তি যদি মুরতাদ হয়ে যায় তাহলে 3 দিন পর্যন্ত তাকে সুযোগ দিতে হবে। যদি সে ফিরে আসে অথবা তাকে বোঝানোর চেষ্টা করা হবে, তার কোনো সংশয় থাকলে সেগুলো নিরসনের চেষ্টা করা হবে। তবে কতক উলামায়ে কেরামের মত হচ্ছে যে যদি ওই মুরতাদ ব্যক্তি কাজীর কাছে আবেদন জানায় তাহলেই তাকে সুযোগ দেওয়া হবে, অন্যথায় তাকে হত্যা করা হবে।
আরেকটি বিষয় হচ্ছে আসুআত। সুআতুন শব্দটি এটা সাই এর বহুবচন, এর অর্থ হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টিকারী। এখানে উদ্দেশ্য ডাকাত ও ছিনতাইকারী। ডাকাত ডাকাতির মাধ্যমে, ছিনতাইকারী ছিনতাই করার মাধ্যমে সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, মানুষের জানমাল বিঘ্নিত হয়, এগুলা মানে ক্ষতির সম্মুখীন হয়। এই কারণে ডাকাত ও ছিনতাইকারীর শাস্তিও মুরতাদের মতোই তাদেরকে হত্যা করা, তাদেরকে কতল করা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাদের মতে এবং আরও কতিপয় উলামায়ে কেরামের মতে ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, এই আয়াতটা ডাকাতদের সম্পর্কেই নাজিল হয়েছে। ডাকাত মুসলমান হোক বা কাফির হোক, কোনো পার্থক্য নেই, তাদেরকে হত্যা করা হবে। তো যাক, আমরা বলছিলাম রিদ্দা এবং সুআত সম্পর্কে। মুরতাদদের শাস্তি কি হবে, ডাকাতদের কি শাস্তি হবে, ইতিমধ্যেই আপনারা এটা জানতে পারলেন যে মুরতাদ এবং ডাকাতদের শাস্তি শরীয়তে মৃত্যুদণ্ড, তাদেরকে হত্যা করা।